সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মেয়ে বাচ্চাদের খুবই সুন্দর চমৎকার একটি leggings পায়জামা দেখাবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে আপনাদের কাছে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আনতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। দেখতেই পাচ্ছেন আমার কাছে কত সুন্দর ডিজাইন করা, আপনার স্টোনের কাজ করা leggings পায়জামা রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, লাল কালার রয়েছে, গোলাপি কালার রয়েছে, তারপর এখানে দেখতেই পাচ্ছেন পেস্ট কালার রয়েছে, যে কালো কালার রয়েছে, খুবই সুন্দর। তারপরে গোলাপি কালার রয়েছে, দুই পাশে আপনার স্টোনের কাজ করা রয়েছে সুন্দর। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, কমলা কালার, খুবই সুন্দর একটা কালার। আবার পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর পকেট করা রয়েছে, দুই সাইডে দুইটা পকেট রয়েছে। এগুলো আপনাদের মেয়ে বাচ্চার জন্য খুবই ভালো, সুন্দর, জামার সাথে পরলে সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। এটা আপনার সবথেকে ছোট সাইজ ছিল, এটা হলো এম সাইজ। এটা আপনাদের 2 বছর থেকে শুরু করে বাচ্চারা, 2 বছরের বাচ্চারাও পরতে পারবে, 3 বছরও পরতে পারবে, 4 বছরও পরতে পারবে, 2 থেকে 4 বছর পর্যন্ত এম সাইজটা। তারপর এখানে দেখতে পাচ্ছেন, এখানে এটা হচ্ছে আপনার এল সাইজ, লার্জ সাইজ। এটা আপনাদের 5 বছরের বাচ্চারাও পরতে পারবে, 6 বছরের বাচ্চারাও পরতে পারবে, 7 বছরের বাচ্চারাও পরতে পারবে। এটা হচ্ছে আপনাদের 4 থেকে শুরু করে 7 বছর পর্যন্ত পরতে পারবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক্সেল সাইজ। এই সাইজটা আপনাদের বাচ্চাদের 7 থেকে শুরু করে 9 বছর পর্যন্ত পরতে পারবে। এটার ভিতরে আপনারা 6টা করে কালার পেয়ে যাবেন, সবগুলো কালারই সুন্দর, খুবই স্টোনের কাজ করা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ডাবল এক্সেল রয়েছে। এই ডাবল এক্সেলটা আপনারা আপনাদের বাচ্চাদের 9 থেকে শুরু করে 12 বছর পর্যন্ত পরাতে পারবেন। খুবই সুন্দর স্টিচ কাপড়, টিকসই করবে অনেক ভালো, রং কষ উঠবে না, খুবই ভালো, চমৎকার একটি টপ, চমৎকার একটি leggings পায়জামা। এটা আপনাদের জামার সাথেও পরতে পারবে, আপনার অন্য অন্য কাপড় চোপড়ের সাথেও পরতে পারবে। পিছনে আপনার পকেট সিস্টেম করা রয়েছে, সামনে আপনাদের তিনটা করে সেলাই করা, দেখতেই পাচ্ছেন, খুবই ভালো। আপনারা যদি চান তাহলে অবশ্যই আমার কাছ থেকে আপনারা এগুলো পাইকারি হিসেবেও নিতে পারেন, খুচরা হিসেবেও আমি বিক্রি করি। এগুলোর দামও খুবই কম। এটা আপনারা চারটা সাইজ পেয়ে যাবেন। এই চারটা সাইজ আপনারা এভারেজে 50 টাকা করে আমার কাছ থেকে পেয়ে যাবেন। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি খুচরা হিসেবে বিক্রি করি, পাইকারি হিসেবেও বিক্রি করি। কোথায় আসতে হবে জানেন তো? Hasan shoes and garments, Nokla পশ্চিম বাজার। এখানে চলে আসলে আপনারা আমার কাছ থেকে এগুলো খুচরা হিসেবেও নিতে পারবেন, পাইকারি হিসেবেও নিতে পারবেন। আরও বিভিন্ন ডিজাইন রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।